আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে রয়েছে মুড়ির চপ। আমরা পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সব ধরনের চপ খেয়েছি। আজকে আপনাদেরকে একটা নতুন চপ দেখাবো, সেটার নাম হচ্ছে মুড়ির চপ। মুড়ির চপ বানানোর জন্য প্রথমে আমার লাগছে কয়েক টুকরো সেদ্ধ আলু আর সেদ্ধ ছোলা বুট। এগুলোকে আলুটাকে খুব ভালো করে ভর্তার মতো করে সেদ্ধ বুটের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে চপের আকার দিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে চটকে নিতে হবে, কিন্তু বুটগুলো, ছোলা বুটগুলো যেন না ভাঙে সেভাবেই আলতোভাবে এগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে সুন্দরভাবে একসাথ করে আমি বেশ কয়েকটা চপের শেপ দিয়ে নেব। এই পর্যায়ে যদি কেউ চান আলু বা ছোলার চপগুলো এভাবেও খেতে পারবেন না ভেজে, এটাও খুব ভালোই মজা লাগবে এবং স্বাস্থ্যসম্মত হবে। এই তো আমি এখানে প্রত্যেকটা মুড়ির চপ তৈরি করার জন্য রেডি করে ফেলেছি। আমার এখানে এটুকু একটা সেদ্ধ আলু আর এটুকু সেদ্ধ বুট থেকে অনেকগুলো চপ তৈরি হয়েছে। এই তো আমার এখানে একটা আলু আর অল্প একটু ছোলা বুট থেকে প্রায় দশ এগারোটা চপ তৈরি হয়ে গিয়েছে। চপগুলো তৈরি করে এখন চলে এসেছি মুড়ি মাখাতে। প্রথমে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হালকা লবণ আর মুড়ি মুড়ির সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। কি ভাবছেন এখন এই মুড়ি মাখা খেয়ে ফেলবো? তা তো হতেই পারে না। এই মুড়ি মাখাটা দিয়ে স্পেশাল একটা মুড়ির চপ হবে, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখতে হবে কি করে আজকে তৈরি করলাম এই দুর্দান্ত মুড়ির চপ। মুড়ি মাখাটাকে এক পাশে সাইডে রেখে দিয়ে এবার আমি চপগুলো যে চপগুলো যে বেসন বা চালের গুঁড়া দিয়ে ভেজে নিব সে বেসনটা তৈরি করব। আমার বাসায় আগে একটু বেসন গোলানো ছিল, এখন আরও খানিকটা একসাথে গুলিয়ে নিচ্ছি। বেসন গোলানো বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়ে তার মধ্যে হালকা একটু হলুদ, হালকা একটু লবণ, মরিচ মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, যেটা দিয়ে চপগুলোকে ডুবিয়ে মুড়ির সাথে মেখে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে ভেজে নিব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে চপগুলোকে বেসনে এপিট ওপিট ডুবিয়ে নিচ্ছি। বেসন আর আটার মিশ্রণে ভালোভাবে ডুবিয়ে এবার মুড়িতে ভালোভাবে কোট করে, মুড়ি মাখাতে ভালোভাবে কোট করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা মাঝারি রাখতে হবে, মুড়িগুলো পুড়ে যাবে না। খুব সুন্দর একটা সরিষার তেলের ফ্লেভার আসবে। আমি এটা রান্নার তেলেই ভেজেছি, কিন্তু সরিষার তেল দিয়ে মুড়িটা মাখানোর জন্য খুব ভালো একটা ফ্লেভার এসেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা খাওয়ার চেয়ে গন্ধটা বেশি দারুণ ছিল। যতক্ষণ পর্যন্ত না খাবেন ততক্ষণ পর্যন্ত কেউ বুঝবেন না।
আসলে চিরাচরিত আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সবজি বড়া এগুলো আমরা খেয়েই থাকি। মাঝে মধ্যে একটু ইউনিক কিছু খেতে হয় বা গেস্টের সামনে যদি উপস্থাপন করা যায় তাহলে গেস্টরা অবশ্যই আপনার ফ্যান হয়ে যাবে। বা এই বৃষ্টি বৃষ্টি দিনের বেলায়, বিকালবেলা বা সন্ধ্যাবেলায় আমরা বা সকালবেলায় এই চপগুলো খেতেই পারি। এগুলো যেমনি স্বাস্থ্যসম্মত তেমনি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। প্রতিটা চপ কামড় দিবেন, কিছু সময় ছোলা, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, ধনেপাতা, দুর্দান্ত একটা ফ্লেভার। অবশ্যই চপগুলো খুব দারুণ ছিল। চপগুলো দারুণ ক্রিস্পি হয়েছে। এই ক্রিস্পি ক্রিস্পি মুড়ির চপ না খেয়ে কেউ মিস করবেন না, অবশ্যই সবাই একবার বাসায় বানিয়ে খাবেন। আমি আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কি সুন্দর কুরকুরে হয়েছে, না খেয়ে কেউ বুঝবেন না। আমি আশা করব সবাই একবার হলেও বাসায় এগুলো ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।